আচ্ছা, আমি ভিডিও সকালবেলা করে যাই, তারপরে সেটা পোস্ট হয় মোটামুটি একটা দেড়টার সময়। তো কালকেও আমি আমার ভিডিওটা পোস্ট করলাম এবং আজকেও আমি আমার ভিডিও যখন পোস্ট করব, তোমরা যখন পাবে তখন মেবি পিয়ার কোনো সেকেন্ড ব্লগ আসবেই। বুঝতেই পারছো পিয়াকে নিয়ে কথা বলছি। পিয়াকে নিয়ে কিছু বেশ কিছু কথা বলার আমার কালকে রাত্রে ইচ্ছে ছিল। শরীরটা একদম ভালো নেই, প্লাস মেয়েরও এক্সাম চলছে, সোমবার থেকে আবার এক্সাম, তো সেসব কারণে আর দুটোর দুটো ভিডিও দিচ্ছি, এটাই অনেক বেশি। তো বেশ কিছু কথা বল শুনলাম যে কালকে আমার এক ভিউয়ার্সই বললো, দিদি দেখো আমার হাজব্যান্ড ওয়াইফ বসে গেছে। কি নিয়ে বসে গেছে? ওই যে সেই ব্লগারদের এখন একটাই অস্ত্র, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ধমকানি চমকানি দেওয়া। আর একটা কথা আমি ভালো জানি, ভিডিওটা হয়তো আমি খুব খারাপভাবেই বলতে পারতাম, কিন্তু আমি খুব খারাপভাবে ভিডিও করতে পারি না, পারি না আমি না স্ল্যাং দিলেই যে খারাপ হয় তা না, অনেক রূঢ়ভাবে অনেক বাজেভাবে বলা যেত, আমি সেভাবে বলতে পারি না। যাদের কিছু থাকে না, মানে যার মধ্যে যাদের মধ্যে কিছু থাকে না, তাদের মধ্যে থাকে কি জানো, একটা তেজ, একটা ঘাড় মোটামি তেজ। কারণ কিছু নেই, আমি শুধু পারি তেজ করতে, ধমকাতে চমকাতে। তো এরকমই দেখলাম পিয়ার কিছু অবজেকশন আছে, পিয়ার থেকেও বেশি দেখলাম ওর হাজব্যান্ডের। এবং এর আগে বহুবার প্রিয়া বিভিন্ন কারণে বিভিন্ন রকমভাবে হাজব্যান্ডকে নিয়ে বসেছে, সেখানে পিয়ার থেকে বেশি চ্যাটাংগুলি দিয়েছে ওর হাজব্যান্ড, বলতে বাধ্য হচ্ছি। কালকে তাদের কথা কি যে না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যদিও নাম বলেনি, ইঙ্গিত বলেনি, তাদের তার মিসেসের সম্পর্কে, তার বউয়ের নামে খারাপ কিছু বলেছে। তোমরা ভিডিওগুলো কি দেখেছো ভিউয়ার্স? তোমরা ভিডিওগুলো দেখেছো তো? প্রিয়াকে নিয়ে যারা যারা ভিডিও করে তাদের সবার ভিডিও দেখেছো তো? তারা কিন্তু সবাই প্রিয়ার পজিটিভ ভিউয়ার্স এবং ভালোবাসার ভিউয়ার্স। সর্বোপরি আমি আমার একটা কথা তোমাদের আগেও বলেছি যে আমি এই ইউটিউবে বা ফেসবুকে যদি ফলো এবং সাবস্ক্রাইবার কাউকে সাবস্ক্রাইব করে থাকি, তাহলে হচ্ছে আমি আমি এই প্রিয়াকে, না মৌকে, না মন্দিরাকে, না বড় বড় আরও এই যে প্রবাসের ঘরকন্না, পপি কিচেন, কাউকে না, ওদেরটা এমনি দেখি। আমি সব থেকে সবার আগে যেহেতু পিয়ার অর্থনৈতিক অবস্থাটা দেখে, ভিডিওগুলো দেখে আমার একটু খারাপ লাগতো, প্লাস ওর মধ্যে একটা, ওর মুখের মধ্যে তখন একটা মায়া ভরা কিছু থাকতো। তারপর সর্বোপরি মিষ্টি বাচ্চা, হ্যাঁ মন্দিরার মেয়েও মিষ্টি, সবই ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইব আমি সবার আগে পিয়াকেই করেছিলাম। এবং গত দু মাস আগেও, দু মাস কি তিন মাস আগেও যখন প্রিয়াকে নিয়ে বা প্রিয়ার এই ফান্ড সম্পর্কিত কথা নিয়ে যারা যারা মুখ খুলতো তাদেরকে নিয়ে কিন্তু অনেক ভিডিও আমি করেছিলাম। নিজের পক্ষে এই যে ম্যাডাম, ম্যাডামের লাইফ সম্পর্কে অবশ্যই একটা ভিডিও আমি করব আজকে যদি সময় পাই। তারপরে তোমাদের দাদা বৌদিকে নিয়েও করব যদি সময় পাই, তার থেকে বেশি যদি শরীরটা ভালো থাকে। তো এই ম্যাডামের লাইভে জানি না পিয়াই ম্যাডামকে চেনে না কি, ওই লাইভ টাইপ যায় কি না, জানে সবই। ওয়াইটিতে যখন আছে ভাইরাল জিনিস সবাই জানে, একটু স্বীকার কেউ করবে কেউ না করবে। অনেকে অনেকে কমেন্ট করছিল যে ম্যাডাম এরকম আরেকজনও ফান্ড তুলেছে, প্লিজ তার এগেনস্টে কিছু করুন, তার এগেনস্টে কিছু করুন। তখন কিন্তু আমি কমেন্ট করেছিলাম যে ও একটা অসুস্থ বাচ্চার জন্য করেছে, তোমরা ওকে ভুল ভেবো না। তো সেই পিয়ার যা অপোজিট থেকে বলতো, আমি আমি সেইভাবে ফুল প্লে যে কন্ট্রোভার্সি না করলেও আমি কিন্তু কমেন্টে রিপ্লাই দিতাম এবং ভালো করে তাকে ভিডিও করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতাম। তখন ওই প্রিয়াকে কোনোদিনও না সেই ভিডিওতে কোনো রিপ্লাই ট্যাগ করে ভিডিও বানাতাম, একটা কোনো thank you বা কিছু না কমিউনিটিতে দিতে আমি বলছি না, তোমরা বারবারই জানো এই এই ইউটিউবে ভিডিও করে অন্তত আমার বাড়ি গাড়ি খাওয়া দাওয়া চলে না, আমার হাজবেন্ডেরও আমাকে রাখার মতো টাকা আছে, আমার নিজেরও কিছু ক্যালি আছে যে আমি চালিয়ে দিতে পারবো, বুঝতে পেরেছো? তো ইউটিউবটা করা এক্সট্রা হলে কারোরই খারাপ লাগে না, কিন্তু এ নয় যে এটা না থাকলে এই যে যে ওর বর বললো যে ওদেরকে বেচে খাওয়া দাওয়া হচ্ছে, ওর বর নিজেও জানে যে যারা যারা কন্ট্রোভার্সি করে একটা বাড়িতে বসলে তো বোঝা যায়, সে বাড়ি মানে বাড়িটা বাইরে থেকে না দেখা যাক, গাড়ি ফাড়ি না দেখা যাক, পেটে বিদ্যাটা না দেখা যাক, কিন্তু যে বাড়িতে বসে বা যে ল্যাঙ্গুয়েজ সে ইউজ করে তার কোয়ালিটি কি আর যারা বলছে তাদের কোয়ালিটি কি, এটা বুঝতে পারে। এবং সেই ডিপ্রেশন থেকে ওদের এইসব কথা বুঝতে পারি, সবই বুঝতে পারি আমরা। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের নজরিয়াটাই অন্যরকম, আরে শিক্ষার একটা দাম আছে তো, সুতরাং বোঝা যায়। সেই থেকেই বলছি তখন না thank you বা না কিছু না কমেন্টে তেমন রিপ্লাই কিছুই দিত না। আর মন্দিরার পালিয়ে চলে যাওয়াতে আর কেউ মুখ খুলুক না করুক, এর লেগেছে সবার আগে। অত প্রিয় দিদি, অত ভালোবাসার দিদি, হ্যাঁ, যার চ্যানেলে প্রমোট হয়েছিল তাকে ছি ছি ছি, যেটা সেভাবে আর কেউ মুখ খোলেনি। মুখ অনেকেই খুলেছিল, তখন তাদের ভিউজ কমে গেছিলো, মন্দিরার এখানে মুখ খোলাটা দরকার ছিল, কিন্তু এর মতো বাজেভাবে কিন্তু কেউ মুখটা খোলেনি যেভাবে খুলেছিল। তো সে আমি অত হিস্ট্রি টানতে চাইছি না। ওর এখন যেটা গাত্রদাহ এই কমেন্ট বক্সে কমেন্ট নিয়ে, তো এই কমেন্ট বক্সে কমেন্ট নিয়ে ও দুদিন আগে লাইভ করেছিল, তোমাদের মনে আছে? এবং তোমরা যারা আমার ভিডিও দেখো, আমি জানি আমার ভালোবাসার ভিউয়ার্সরা, তারা তার ওর লাইভের পরবর্তী ভিডিওটা আমি কি বলেছিলাম, যে একটা নোংরা কমেন্ট তোমাকে করেছে, তুমি কোথায় চেপে রাখবে, তুমি সেটাকে নিয়ে লাইভে বসে গেলে প্রিয়া, আমি তোমাকে বলেছিলাম ওটাকে চেপে যাও। দেখো আমার কমেন্ট বক্সে এসছে অনেক দিন আগে এবং কন্টিনিউয়াস আসছে, সে সত্য মিথ্যতা আমি ভিডিওতে বলেই দিয়েছি যে সত্যতা কি, এর সত্যতা আমরা বিশ্বাস করছি না বা কিছু। আমি কিন্তু এই এই ওর চরিত্রে দাগ লাগিয়ে কোনো ভিডিও করেছি, যদি কেউ প্রমাণ দিতে পারে, ভিডিওগুলো আছে, ভিডিও থাকবে, ভিডিওর জায়গায় সমস্ত কিছু থাকবে।
যেখানে যদি প্রমাণ সত্যি সত্যি এই সমস্ত কেচ কাচারি করে কিছু হয় না, কিন্তু ভাই কেউ যদি শুধু শুধু ঝামেলার মধ্যে জড়াতে চায়, হ্যাঁ ওদের এখন প্রচুর টাকা তো, তো ওদের এখন এটা আসবেই যে কেস করি এ করি, ওরা নিজেরাও জানে কেস করলে টাকা পয়সা যায়। আমার সে অকাত আছে, আমার সে অকাত আছে কি না এটা যারা বোঝার তারা বোঝো। তো ওদের সে অকাত নিশ্চয়ই আছে, সেই জোর থেকেই ওরা বলছে যার যার এগেনস্টেই করুক, যার এগেনস্টেই করুক বলেনি। কিন্তু আমি দেখেছি ওয়াইটিতে কেউ কিন্তু ওই কমেন্ট ভিত্তিতে ওকে নিয়ে কেউ কিন্তু বাজে কথা বলেনি, কমেন্টটা পড়ে শুনিয়েছে। আরে আমার কমেন্ট বক্সে তো বৃষ্টি প্রীতমকে নিয়ে ফার্স্ট ভিডিও হলো বৃষ্টি মিশন হসপিটালে ভর্তি, সেখান থেকে একজন ফ্রত করে চুরি করে নিল, নিয়ে নিজের থাম্বনেলে লিখে দিল এই মেয়েটি দেখো হসপিটালে ভর্তি। তার বাড়ি এলে আমাকে কমেন্ট করেছে, সেখান থেকে ফ্রুত করে নিয়ে নিল। আমার কমেন্ট বক্স থেকে অনেকে এলো আমি আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই এই খবর দেওয়ার জন্য, অনেকে আমি জানি না তারা এখন হাইট ফাইট করে দিয়েছে, সেখান থেকে খবর নিয়ে মানে তার সাথে যোগাযোগ করে সেই খবরগুলো নিচ্ছে। আরে ভাই আমার সবারই কমেন্ট বক্স ওপেন, আর বিশ্বাস করো এই হাইট করা সরিয়ে দেওয়া আমি এগুলো বুঝি না, কারণ ভিডিও করে চলে যাই, হয়তো কমেন্ট দেখলাম সেই রাত্রিবেলা সন্ধেবেলা, তার মধ্যে যে কে কোথা থেকে নিয়ে ভিডিও বানিয়ে ফেলছে তা কি করে জানবো। তো সেরকমই আমার কমেন্ট বক্স ওটা পড়েই আছে, অনেকেই দেখছে, তো দেখেছে সেরকম অনেকেই, এবং পরপর অনেকে অনেক কথা বলেছে, আমি কখনো বলিনি। কিন্তু তারপরে তোমরা নিজেরা ওই ভিডিওর মধ্যেই দেখেছো আমি বলেছি যে সবাই যখন আমার কমেন্ট বক্সের এই কমেন্টটা নিয়ে বলছে, অনেকেই অনেকের কমেন্ট বক্সে এসছে, কিন্তু যাদের না এসছে তারাও কিন্তু বলেছে যে এর ওর কমেন্ট বক্স থেকে দেখেছি। তো আমি বলছি যে তোমার কমেন্ট বক্সে এবং গত পরশু দিন এর আগের দিনও সেই কমেন্ট সেরকম একটা কমেন্ট ওর কমেন্ট বক্সে এসছে, এবং সেখানেও কোনো লাভ রিয়াক্ট বা কোনো রিয়াকশানই দেয়নি, এবং তা নিয়েও আমি কিন্তু কথা বলেছি যে তোমার কমেন্ট বক্সেও তো এরকম কমেন্ট, তুমি তার উত্তর দিচ্ছ না কেন? ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা কমেন্ট রিপ্লাই দেওয়া বা কমেন্ট পড়া, হ্যাঁ তুমি সেখানে থ্রেটনিং দিয়ে বলছো কি তোমার ভিডিও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য রিচ ডাউন হচ্ছে। তোমাকে নিয়ে যদি আজকে আমি কথা বলি, তুমি বড় বিশাল ভিডিও বানিয়েছিলে, এখানে আমার ভিডিওটা এক ঘন্টা হবে, কিন্তু বিশ্বাস করো অত সময় নেই। আজকে দুটো ভালোবেসে কথা বলেছি না, আমি কোনো ব্লগারকে হেভি ভালোবাসি, কোনো ব্লগারকে খুব ঘেন্না করি এরকম না। আরে ওয়াইটিতে ক্যামেরা বন্ধ করলে কে তুমি কে আমি, আমার নিজস্ব অনেক জগৎ আছে, সবারই আছে। তো এখানে আমি নিজের জানপাত কয়লা করে কাউকে ভালোবাসা দান করতে আসিনি। তো আমি আমার চ্যানেলের সাথে আমি আমার উচিত কথা বলতে এসেছি, আর কিছু না। না আমি চাই কারোর চ্যানেলের ক্ষতি হোক, হ্যাঁ এরকম। যাই হোক, এবার হচ্ছে কথাটা, তুমি এই যে কমেন্টটা নিয়ে কথা বলেছো যে কে এই কমেন্ট নিয়ে ভিডিও তুলেছে সে প্রমাণ দিতে পারবে কিনা, তো তুমি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাকেই তুমি মিন করো, কেউ যদি কমেন্টটা তুলে বলে সেটা সে কি করেছে ভুল করেছে সেটা তুমি প্রমাণ দেবে, বা তার যদি প্রমাণ করা থাকে সে আমারই হোক বা যারই হোক, কিন্তু তুমি যে কমেন্টটা করেছে তুমি তো চাইলে তার এগেনস্টেও ব্যবস্থা নিতে পারো, এবং দরকার তো তোমার তার। আমি যেটা ভিডিও করে বলেছিলাম যে তুমি তোমাকে তোমার নামে এরকম কমেন্ট করার তার সাহস হচ্ছে কোথা থেকে, তুমি কি করছো, তুমি কেন তার এগেনস্টে কিছু করছো না? বন্ধুরা যদি আমি ভুল হয়ে থাকি, তোমরা আমার ভিডিওগুলো দেখেছো তো, ওকে নিয়ে করা সব ভিডিওগুলো একটা না ডিলিট হবে না প্রাইভেট হবে, কিচ্ছু হবে না।
কিচ্ছু আমি করব না। তো সেই কথা, কারণ ও স্ট্রাইক দেবে না, কারুর কথায় স্ট্রাইক দেবে। দু হাজারের চ্যানেলকে স্ট্রাইক দিয়ে কি হবে, কি হবে? চ্যানেল থাকবে না। দু হাজারের চ্যানেল গেলে আমার কি যায় আসে? না ওখান থেকে আমার রোজগার হয়েছে, না ওখান থেকে আমার হাঁড়ি চড়ছে। এই যে ওর বর বলছে ওদের নিয়ে কেন ভিডিও করে সবাই হাঁড়ি চড়ে। ওয়াইটি বন্ধ হলে তোমাদের হাঁড়ি বন্ধ হলেও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারোরই মনে হয় না হাঁড়ি বন্ধ হবে, হাঁড়ি চড়া বন্ধ হবে। আমি এখনও বলছি না এক পয়সা রোজগার হয় না কিছু এখনও অবধি। যেরকমভাবে চলছিলাম, ডাল ভাত মোটা কাপড় বিরিয়ানি এগরোল ফুচকা, এটা বন্ধ হলেও এভাবে চলবো, এটা থাকলেও আমি প্রচণ্ড অ্যানিমেল লাভার। আমি প্রচুর পরিমাণে, আমি এত বাচ্চা কাচ্চাদের আমি রেশন থেকে চাল পর্যন্ত নিয়ে আসি, লোক দিয়ে আনাই। আমার কাছে এত পর্যন্ত বাচ্চা কাচ্চা আছে, ক্যাট ডগি, তো এটা হলে আমি ওদের পেছনেই ঢালবো। ভ্যাকসিনেশান দিই, এই দিই সেই দিই, আমি ওদের জন্যই করবো। এ দিয়ে কি হয় আমার, কি হবে? টাকাকে আমি অবহেলা করছি না, কিন্তু এত বড় ক্রিয়েটারও তো হয়ে যায়নি যে পঁচিশ তিরিশ হাজার টাকা রোজগার করবো। হার্ডলি ওই আট দশ হাজার টাকা রোজগার করবো কিনা সন্দেহ। আমার মেয়ের স্কুলের একবেলার এই এক মাসের মাইনের তো হাফও হবে না, তাই না? তো আমি এটা দিয়ে আমার হাঁড়ি চড়া তো দূরের কথা, আগে খাবো তারপরে তো ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করাবো। কথাটা অহংকারীভাবে কেউ নিও না। আজকে অনেক কিছু বলেছে, সেটার উত্তরে কিছু কথা তো দিতে হবে। ওরাও ওদের অকাত দেখিয়েছে, তা আমাকে আমাদেরকেও তো মানে আমাকেও তো আমার আমাদের মতো কিছু বলতে হবে। আমি বলেছিলাম যে ওই যে কমেন্টটা করছে, তুমি ওটাকে নিয়ে কেন লাইভ করলে? তুমি হয় হাইড করো, তোমরা তো বড় ইউটিউবার, তোমরা জানো কী করে হাইড করতে হয়, দেখার সাথে সাথে হাইড করো। না হলে তোমরা খুঁজে বার করো যে এ কেন সবার কমেন্ট বক্সে কমেন্ট করছে, কে না দেখছে। তো আমার কমেন্ট বক্সে যদি কমেন্ট আসে, সেটা যদি অন্য কেউ দেখে, আমি নিজেও দেখি, তাহলে সেটা তো অন্যায়ের কি আছে? সেটা নিয়ে সেই কমেন্টটা পড়ার দিন প্রথম কমেন্টগুলো আমি পড়িনি, পরেও একটা কমেন্ট এসেছে, তারপরে কমেন্টটা যদি পড়ে কোনো ভুল করে থাকি, তার আগে পরে কি বলেছি সেটা আমি এখানে বলতে পারি না। প্রতি মুহূর্তেই বলেছি যে কমেন্টের সত্যতা মিথ্যাতা কিছু যাচাই করছি না, কমেন্টের সত্যতা যাচাই করছি না। এরকম কমেন্ট কেন আসছে তুমি ছানবিন করো, তুমি দেখো তোমার পিছনে কোন শত্রু লেগেছে, কে বা কারা এরকম লেগেছে। তুমি এত লাখ টাকা তুলেছো, সেসব নিয়েও তোমাদের অনেক অনেকের কমেন্ট বক্সে অনেকে অনেক রকম কথা তোমাদের আশেপাশ থেকে বলছে। এবার রইল বাকি তোমার বরের ইয়ে কথা, ড্রিঙ্ক করার কথা, নাইনটি পার্সেন্ট লোকেরা করে, সিক্সটি পার্সেন্ট লোকেরা করে, হ্যাঁ করে একটা স্ট্যাটাস মেনটেন। আমি যদিও এই জিনিসটাকে একদম পছন্দ করি না, একটা ন্যূনতম স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে কেউ কেউ হয়তো একটু একটু খায়, কেউ কেউ অর্থনৈতিক অবস্থা খারাপ, টেনশনের মধ্যে বা কী জন্যে খায়, গ্রামের দিকেও খায়, শহরের দিকেও খায়। কিন্তু তোমার বর বলে দিতে পারে না এত পার্সেন্ট খায়, অত পার্সেন্ট খায়, তার ঘরেও পরকীয়া আছে, তাদের ঘরেও অশান্তি আছে। হ্যাঁ, সবার ঘরে অশান্তি, পরকীয়া সংক্রান্ত অশান্তি না হোক, তুমুল অশান্তি, অনেক রকমের অশান্তি। কিন্তু সেটা বেঁচে তো কেউ আমরা খেতে আসছি না ওয়াইটিতে, এসছি কি? তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি একদম টোটালি স্টপ হয়ে গেছিলো ওই টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারটা নিয়ে। তুমি সেই ডিপ্রেশনে চলে গিয়ে এক মাস এক সপ্তাহ ভিডিও দাওনি, বেড়াতে ঠেড়াতে ঘুরে টুরে এসে তারপরে আবার ভিডিও দেওয়া শুরু করেছো। তখনও তোমার কমেন্ট বক্সে দেখতাম সেই ভিউজ তো নেই, নেগেটিভ যা নয় তাই। তুমি লাইভে আসলে যা না তাই, তুমি জামা কাপড় বিক্রি করতে আসলে সেখানে তোমার লাইভে তোমাকে কেঁদে চোখের জল ফেলে বেরিয়ে যেতে হয়েছিল। তখনও কিন্তু প্রোটেস্ট করেছিলাম যে তোমরা কেন এরকম একটা বাচ্চার মাকে কেন এরকম বলছো। সেগুলো দেখোনি, দেখার দরকারও মনে পড়েনি, ছাড়ো ওসব ওসব ইয়ে করি না। কিন্তু তারপরেও তোমাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়েছিল, হয়নি তো? কিন্তু তুমি হঠাৎ করে এই ফ্ল্যাটে আসার দিন টাইটেলটা দিয়েছিলে কি, সারা জীবনের মতো আমি সিঙ্গেল মাদার হয়ে থাকতে চাই। যদিও সেই ভিডিওটা আমি তখন দেখিনি, তারপরে দেখিনি, তারপরে তোমার ভিডিও দেখতামই না, খুব একটা আসতো না, কারণ সন্দীপদের নিয়ে যেহেতু ভিডিও করতাম ওই ভিডিওগুলো দেখতাম, তার জন্য তোমার ভিডিও আর দেখা হতো না সেইভাবে। কিন্তু চতুর্দিকে দেখি সবাই এদিক এদিক সেদিক কেউ কেউ করে ভিডিও করছে। তখন একদিন একটা ভিডিও দেখলাম, হ্যাঁ কন্ট্রোভার্সিয়াল ছুড়ে তুমি একটা ভিডিও দিয়েছো, ঠিক মনে করতে পারছি না, আটলি দু মাস হবে বোধহয় তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করছি, তাও দিনে একটা। আর ভিউজ, তোমাকে নিয়ে ভিডিও করলে আবার কি ভিউজ হয়, হাজারের উপরে এগারোশো বারোশো, বিশাল কিছু কোথায় ভিউজ হয়। তো আমার এই এগারোশো বারোশো ভিউজ তোমার পাড়ায় গিয়ে তার মধ্যে তোমাকে ছেকে তোমার বরকে ধরে তোমার সম্পর্কে জিজ্ঞেস করছে যদি হয়, তাহলে তুমি তোমার তিন লাখ সাবস্ক্রাইবার কি করছে? তিন লাখ সাবস্ক্রাইবার তাদের মুখ চিতিয়ে দাঁড়িয়ে দাঁড়াতে পারছে না। তুমি তোমার বরকে যেভাবে ওয়াইটিতে ছোট করলে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তুমি তোমার বরকে ওয়াইটিতে যেভাবে সামান্য ঝগড়াটাকে কন্টেন্ট করার জন্য যেভাবে বললে যে চলে গেছে ও আর কোনোদিন আসবে না, আমার এখন একাল লড়াই, এই সমস্ত সামথিং কিছু এরকম একটা বলেছো, ঠিক মনে পড়ছে না, ভুল হতেই পারে। সামান্য একটা ঝগড়ায় সে চলে গেছিল, সেটাকে তুমি যতটা বাড়িয়ে ওয়াইটিতে বলেছো, মানুষ ঘরের কথা কখন বাইরে আনে? মানুষ এটা জানে যে চরম বাড়াবাড়ি হলে তবেই বাইরে আনে। চার দেওয়ালের মধ্যে ঝগড়া অশান্তি চার দেওয়ালের মধ্যে থাকে, কখন সেটা বাইরে আসে জানো? যখন সেটা চরম আকারে হয়। তুমি তোমার ছোট অশান্তি না বড় অশান্তি মানুষ ভিউয়ার জানবে কি করে? তুমি বাইরে বলেছো, সেটা নিয়ে কথা হয়েছে, তুমি ছুড়বে, তুমি দেবে। আর সব থেকে বড় কথা, আমরা আমাদের ছাড়ো, আমরা তোমাকে নিয়ে ভিডিও করলাম না, আমি করলাম না, কিন্তু তোমার এই ভিউয়ার্সগুলোকে কে শিখিয়ে দিয়েছে? আমরা ফোন করে বলে দিয়েছি যে ওকে গিয়ে কমেন্ট বক্সে বলো। আমি তো আরও দেখতাম যে তুমি যেরকমই ভিডিও দাও তোমাকে বুম ঝাড় ঝাড়ছে, তুমি একটা রিলস দিলে ঝাড়ছে। এটা আমাদেরকে প্রশ্ন না করে তুমি আর তোমার বর একটু গিয়ে কথা বলা। তোমার বর বলছে এই সময় ওকে টেনশন দেওয়া, তাহলে সে কেন সব থেকে বেশি টেনশনটা দিয়ে এরকম একটা সিচুয়েশন তৈরি করলো বারো দিনের জন্য? আজকে তুমি প্রেগনেন্ট, তুমি প্রেগনেন্সিটা দেখিয়ে রোজগার করবে কি না করবে, ব্লগে বলবে কি না করবে, সেটা তোমাদের কন্টেন্ট। কিন্তু তুমি এটাকে নিয়ে তুমি এটাকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করছিলে কেন? আজ বলবো, কাল বলবো, পরশু বলবো করছিলে তো, যার জন্যই কথা হয়েছে। না হলে তুমি নর্মাল ভিডিও দাও না, মৌকে নিয়ে কটা কন্ট্রোভার্সি ভিডিও নামে, তুমি বড় চ্যানেল, মৌও বড় চ্যানেল, মৌকে নিয়ে ভিডিও করলেও কন্ট্রোভার্সি, যাদের ভিউজ হওয়ার তাদের হবে। মন্দিরাকে নিয়ে ভিডিও করলেও হচ্ছে কি, মন্দিরাকে নিয়ে কন্ট্রোভার্সি চরম লেভেলে হয়েও মন্দিরা আবার মন্দিরার জায়গায় ফিরে গেছে, সেই ভালোবাসার ভিউয়ার্স ওর কাছে চলে গেছে। বুঝতে পারছি এ সমস্ত ডিপ্রেশন থেকেই দুজনে মিলে বসে গেছে, ভিডিও কিছু শ্যুট করনি। এবং কালকে যে ভিডিওটা করলে আজ অব্দি দেখেছি একটা কমেন্টে রিপ্লাই দেওয়ার ক্ষমতা হয়নি, সাহসও হয়নি। গার্ড করবে তোমার বর তোমাকে উত্তর দিত, ওই কি র র ভাষায় কমেন্টগুলো করেছে ওগুলো দেখতে পাচ্ছে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে বলে তোমার রিচ হচ্ছে না, বরঞ্চ ওই ভিউয়ারদের দেখে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিওতে বলতে বসছে। তোমার বলি না, তোমার ভিডিওতে কমেন্ট বক্স দেখলেই ভিডিও করা যায়, তো ওই ভিউয়ার্সরা অনেক কিছু বলে দিচ্ছে, সেখান থেকে আমরা রসদ পাচ্ছি ভিডিও করার, নিজেরা তো বলছি নিজেদের মতো করে। তো সুতরাং তোমাকে নিয়ে ভিডিওতে এখন অনেক কথা বলতে হয়, অনেক কিছু বলতে হয়। কালকে যা শোনালে নেহাত মানে কি বলবো আর থাক। তো ওই কমেন্ট কে করছে, কেন করছে, তোমাদের পাড়ার আশেপাশ থেকে একে ওকে তাকে, তুমি বরঞ্চ এই দিকটা ছানবিন করো, আগে ঘর আর আশেপাশটা শুধরাও, তারপরে তো দূর দূর গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি করবে না করবে, হ্যাঁ তুমি করবে। ও সর্বোপরি একটা কথা শুনলাম, তোমার কমেন্ট বক্সেই দেখলাম, দেখেই সেখান থেকে মনে পড়লো, আমার ভুলে গেছিলাম, তুমি অনেকদিন আগে পরকীয়া সংক্রান্ত একটা রটিয়েছিলে কারুর একটা নামে রটিয়েছিলে, তো সেটার প্রুফটাও তুমি রেখে দিও যে তুমি কার সম্পর্কে, কোন ব্লগারের সম্পর্কে তুমি রটিয়েছিলে যে যে ইউটিউবে ভিডিও করে পরকীয়া সংক্রান্ত ব্যাপারে ধরা পড়েছিলে, ধরা পড়েছিল বা এরকম কিছু, সেই ভিডিওটাও তুমি রেখে দিও যে আমি কোনো বড় ব্লগার, তখন তোমাকেও উত্তরটা দিতে হবে যে কোন বড় ব্লগারের নামে আপনি এরকম বলেছেন। আর রইল বাকি টাকা পয়সার কথা, কি দাপটের সঙ্গে বলে দিল তোমার বর, টাকা পয়সা আমরা অনেককে দিয়ে দিয়েছি, এটাই কি আসল কারণ? এটাতেই কি ভয় পাচ্ছ? আমি বলেছিলাম রিঙ্কি লাইফস্টাইলকে কিছু টাকা দাও, তুমি উত্তর দাওনি, আমি সেই নিয়ে ভিডিও করেছি। তো এই জন্যই কি মুখটা বন্ধ করতে চাইছো মেনলি এই টাকাটার জন্য, যে যাতে তোমাকে টাকাটা নিয়ে আর কোনো কথা বলা না হয়? তুমি নিজেই কিন্তু বলছো আমাকে নিয়ে ভিডিও করো, কন্ট্রো ইয়েতে বলছো এই তো কালকে অনেক ভিডিও নামবে, এই যে তুমি যে করছো দুদিন পর পর এই জিনিসটা নিজেই বলছো। আর বরকে ওয়াইটি বাজারে ছোট করেছো, কালকেও কিন্তু ধমকানি দিচ্ছিলে, তো তার কিসের মান সম্মান আছে আর? বলছিলে বলো সবার সামনে বলো। আর তার বউ তাকে কি করেছে, মাতাল আলাদা জিনিস বা শখে নেশা করাটা আলাদা জিনিস, অশান্তি হয়ে চলে যাওয়াটা অনেক আলাদা জিনিস। ঘরের মধ্যে বসে কে মদ খাচ্ছে কে কি করছে কেউ দেখতে যাচ্ছে না, কিন্তু ওয়াইটির বাজারে ইনডাইরেক্টলি তুমি ওটাই বোঝাতে চেয়েছো বরের কিছু খারাপ নেশা আছে বলে আজকে সংসারে এত অশান্তি, তো তাকে কথা শুনতে হবে না। এবার এই কথাটা যখন শুনতে হয়েছে তখন আবার তাকে পাশে নিয়ে ক্ল্যারিফিকেশন দিতে বসেছো যে না ও তেমন কিছু তেমন কিছু করেনি। আর তোমার বর তো বলতেই লেগেছে এটা তো নর্মাল, সবাই করে সবাই খায়, যারা খাটে যারা এক জায়গায় বসে ভিডিও করে তাদের বাড়িতেও আছে আছে।
হয়তো দশ জনের মধ্যে তুমি যেটা বলছো নজনের মধ্যেই আছে, কিন্তু সেটা ওয়াইটিতে বলে বলতে আসে না এবং কন্টেন্ট তৈরি করে না ওটা নিয়ে। আর রইল বাকি তোমাদের কথা নিয়ে ভিডিও করলে ভিউজ হয় কোথায়? তোমার তোমাকে নিয়ে কথা বলে কজন, কত ভিউজ হয়? সবারই এক হাজার দেড় হাজার। তোমাকে নিয়ে ভিডিও করলে কোথায় চার পাঁচ হাজার ভিউজ হয়? যাদের হয় তারা তোমার কাছের ক্রিয়েটার ছিল, যারা তোমাকে ঘিরে রেখেছিল, তাদের সাথেও তোমার গণ্ডগোল লেগে গেছিলো, তারা আজ তোমাকে নিয়ে বলে, আবার পরশু পাল্টি খেয়ে আবার অন্য কথা বলে। তাদের নর্মালি ভিউজ হয় যারা তোমার আশেপাশে ছিল, যাদের সঙ্গে তুমি ওঠা বসা করতে। আমাদের আমাদের তোমাকে নিয়ে কথা বলতে বিষয়, আমি আমার কথাই বলছি বলে বারবার আমাদের বলছি, আমার কোথায় ভিউজ হয়? না সাবস্ক্রাইবার বাড়ে না ভিউজ হয়, এমনি চ্যানেল ছোট, ইরেগুলার। যে কথাগুলো দুজনে মিলে বলতে বসেছিলে তার উত্তর আশা করি তোমার কমেন্ট বক্সে তুমি পেয়ে গেছো। কমেন্ট বক্সটা ভালো করে রিড করবে, কমেন্ট বক্সটা ভালো করে পড়লে বলবে। আর যদি ভাবছো যে এই টাকার অ্যান্সার, এই টাকার কথা চেপে ধরলেই আমি একদম কোমর বেঁধে বরকে নিয়ে বসে পড়বো, তাহলে নিজের বিপদ নিজে ডেকে আনছো। অনেকেই তোমার উপর ভীষণভাবে খাপ্পা হয়ে আছে, অনেকেই প্রচুরভাবে সঙ্গীতা ম্যাডামকে কমেন্ট করছিল তোমাকে, মানে তোমার এই ছানবিনটা করতে। অনেকেই ওয়াইটি থেকে টাকা নিয়েছে অনেকে, কিন্তু তার মধ্যে তোমার নামটা ওদের সাথে জুড়ে দিয়েছিল। সেই নিয়ে সঙ্গীতা ম্যাডামের লাইভে অনেকে কমেন্ট করছিল যে আরেকজনও টাকা নিয়েছে ম্যাম, তাকে একটুখানি দেখুন। কিন্তু তখন বারণ করেছিলাম কমেন্ট বক্সে ম্যাডামকে, পড়েনি ম্যাডাম, ওই হয়তো হ্যাঁ ওইগুলো মিস হয়ে গেছে, ম্যাডাম সেসবগুলো পড়েনি, আর তাই জন্য এখন হয়তো দেখতেও পাবে না, কারণ লাইভ চলাকালীন কমেন্ট দেখা যায় মনে হয় না, অতটা আমি পাকাপোক্ত নই। তো ভিডিও ভিডিও জায়গায় আছে। আর তুমি আগে দেখো যে তোমাকে কেন এরকম দাগ লাগাচ্ছে, নিজেকে প্রশ্ন করে কে লাগাচ্ছে তার তার আইডিটা খুঁজে সেটা দেখতে পারো। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে যে বা যাদের এগেনস্টে তোমার ক্ষোভ, জানি না কার এগেনস্টে, তুমি এগোও, নিশ্চয়ই এগোনোর রাস্তা আমার কাছেও আছে। আমি আমার কথা বলছি, তোমার যেরকম ব্যাংক ভর্তি আছে, তোমার থেকে চার ভাগের এক ভাগ হলেও আছে যে অন্তত সেটা দিয়ে নিজেকে বাঁচিয়ে নিতে পারবো। বাঁচিয়ে কি ডুবিয়ে নিতে বাঁচবো কি? বললে না সৎসাহস থাকলে ভিডিওগুলো সে রেখে দেবে। আমার ভিডিও সব থাকবে। আজ অবধি কোনোদিন খবর নিয়ে কমেন্ট বক্স থেকে কমেন্ট নিয়ে ভিডিও করা রইব রইব চ, আর ওই কমেন্টটা এসেছিল, সবাই দেখছি আমার কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে তুলে ভিডিও করছে, তো আমি নিজের কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে শুধু পড়েছি। একবারও বলে দেখো, একবারও ভিডিওর মধ্যে ঢুকে দেখো যে তোমার চরিত্রে কোনো দাগ লাগানো আছে হয়েছে কিনা। কোনো দিনও সেটা নয়, কোনো দিনও না।
তার কাছে প্রমাণ চেয়েছিলাম, সত্যতা প্রমাণ দিয়ে আপনি যা বলার বলুন, এবং তার নামও আমি বলেছিলাম। যদি তুমি বললে না ফেক আইডি দিয়ে অনেকে বলছে, তো যে ফেক আইডি দিয়ে বলছে তাকে বলো। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ফেক আইডি দিয়ে আমাদের কমেন্ট বক্সে লিখে সেটাই আবার পড়ে শোনাবো। এতটা মানে পয়সার লোভ নেই গো, এতটা দ্বিচারিতা কন্ট্রোভার্সি করতে এসে করতে পারি না। ওগুলো ব্লগাররা পারে, ওগুলো ব্লগাররা পারে যে আজকে কীভাবে মিথ্যা দিয়ে সত্যি করে দেবো, সত্যি দিয়ে মিথ্যা করে ভিউজ কামাবো। কারণ ম্যাক্সিমাম এই তোমাদের মতো ব্লগারদের সত্যি সত্যি এটা একটা রুচি রোজগারের জায়গা। না হলে এত অপমানের পর আমি অন্তত তোমার জায়গায় হলে ঘুরে আসতাম না। তাতে আমি নুন ভাত খাই, ফ্যান ভাত খাই, ঠিক আছে, কিন্তু ওয়াইটিতে মুখ দেখাতে আসতাম না। অন্তত এই মানে প্রেগনেন্সি অবস্থায় সাবধানে থাকার সময় তো তোমার বরের একেবারেই উচিত তোমাকে এসবের থেকে সরিয়ে রাখা। সেখানে না এসে তিনি নিজের টেনশন দিয়ে আবার তোমাকে গার্ড করতে এসছে। সত্যি তুমি খুব অসহায়, সত্যি তুমি খুব অসহায়। তো হাজবেন্ডকে বলো এবং নিজেও ভাবো, এই তিন চারবার ভিডিও না করলে যদি তোমাদের ওয়াইটি থেকে অনেক টাকা রোজগার না করতে পারো, ফেসবুক টেসবুকেও দাও, ওয়াইটি থেকে একটু দূরে থাকো, ওয়াইটি থেকে দূরে থাকো, কন্ট্রোভার্সি থেকে দূরে থাকো, আর কিছু না। আর রইল বাকি তোমার বরের এই সমস্ত ওয়ার্নিং, যত ওয়ার্নিং দেবে, যত অহংকার করবে, আমাদের কিছু করতে হবে না। তোমার ভালোবাসার ভিউয়ার যাদের আমরা চিনিও না, চিনিও না, তোমার ভালোবাসা তিন লাখ ভিউয়ার, সাবস্ক্রাইবার, তারা তোমাকে কোথায় টেনে এনে নামাবে তুমি নিজেই দেখতে পাবে। আমার আমাদের কি করার আছে। তো আজকে ভিডিওটাই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো। টাটা।